মানুষের জনসংযোগ করছি আমরা, মানুষের প্রবল উৎসাহ, মানুষ একটা স্বচ্ছ সরকার চাইছে, যে সরকার শ্রমিকের কথা ভাববে, যে সরকার শিক্ষিত যুবকদের কথা ভাববে, অসংগঠিত ক্ষেত্রে যারা অসংখ্য মানুষ কাজ করছেন, যাদের ভবিষ্যৎ ক্রমশ অন্ধকারের দিকে চলে যাচ্ছে, তাদের কথা ভাববে। এরকম একটা সরকার বানানোর শপথ নিয়ে আমরা রাস্তায় নেমেছি এবং আমাদের পদযাত্রা প্রায় ঘন্টা তিনেক হয়ে গেল, আমরা রাস্তায় হাঁটছি সবাইকে নিয়ে।
এইদিকে দেখা যাচ্ছে বিজেপি তৃণমূলের যে দ্বন্দ্ব এবং চতুর্দিকে ইডি সিবিআই সমস্ত কিছু যেগুলো হচ্ছে, এই ব্যাপার নিয়ে কি বলবেন দাদা?
ও ঘোট পাকিয়ে রেখেছে, ওরা সামনে যুদ্ধ করে আর পেছনে বসে আনন্দ করে। ওরা মিলেমিশে আছে, কে কোন দলে কখন আছে তার কোনো ঠিক নেই। তো আমরা মানুষের কথা নিয়ে মানুষের কাছে যাচ্ছি। মানুষ যদি সুযোগ দেয়, সংসদে গিয়ে মানুষের যা যা প্রয়োজন সেগুলো নিয়ে আমরা লড়াই করব, গলা ফাটাবো।